এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। এর কোনো চরিত্র, স্থান বা ঘটনার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। যদি থেকে থাকে, তা নিছকই কাকতালীয়।
আজকের ভৌতিক গল্প নিশির ডাক। বাংলার গ্রামাঞ্চল, নাম ভাটপাড়া। ছোট্ট নদী ভৈরবীর তীরে এই গ্রামটা বহুদিন ধরেই ভুতুড়ে বলে পরিচিত। রাত নামলেই গ্রামের পথে কেউ হাঁটে না। শীতের কুয়াশা নামলে তো কথাই নেই। অন্ধকার আর স্যাঁতসেঁতে বাতাসে মানুষের বুক কেঁপে ওঠে। এই ভাটপাড়ার এক কোনায় রয়েছে শালবাগান। গ্রামের সবাই জানে সেখানে রাতে অদ্ভুত শব্দ হয়। হঠাৎ হঠাৎ পায়ের শব্দ, কখনো আবার দূর থেকে এক মহিলার কান্না, আবার মাঝে মাঝে শোনায় ভয়ঙ্কর ডাক, ওরে ইস ইস দিকানেই আয়। গ্রামের মানুষ বলে ওটাই নিশির ডাক। যে ডাক শুনে সাড়া দেয় সে আর ফেরে না। ভোরের আলো ফুটতেই তার লাশ পাওয়া যায় ঝোপের ভিতরে, কখনো গলায় দড়ি, কখনো অদ্ভুত ভঙ্গিতে চোখ উল্টে খোলা মুখে। কিন্তু এসবের সত্যি কি, নাকি নিছক গুজব? গ্রামের তরুণ ছেলেরা মাঝে মাঝে সাহস দেখিয়ে শালবাগানে ঢোকার চেষ্টা করেছে। কেউ ফেরেনি। যারা ফিরেছে তারা আর কিছু বলতে পারেনি, শুধু ফ্যাল ফ্যাল চোখে তাকিয়ে থেকেছে, যেন মুখটা পাথরে পরিণত হয়েছে। বলে হয়, বহু বছর আগে ভাটপাড়ায় বাস করত এক বিধবা মেয়ে, নাম তার নিশিপদি। স্বামী মারা গিয়েছিল সাপে কেটে। সেই শোকে নিশিপদি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিল। গভীর রাতে সে পথে পথে হাঁটত, অকারণে ডাক দিত, ওরে শুনছিস, একবার এদিকে আয়। গ্রামবাসী তাকে পাগল বলেই এড়িয়ে যেত। কিন্তু একদিন শোনা গেল নিশিপদি হঠাৎ নিখোঁজ। কয়েকদিন পর তার মৃতদেহ পাওয়া গেল ভৈরবীর ধারে। চোখ উল্টানো, চুল এলোমেলো, শরীর জলে ফুলে গেছে, কিন্তু ঠোঁটে আজব এক হাসি লেগেছিল। তারপর থেকেই ভাটপাড়ায় নিশির ডাক শুরু হয়। ডিসেম্বরের মাঝামাঝি, হাড় কাঁপানো ঠান্ডা, গ্রামে আলো নিভে গেছে, দূরে কুকুরের ডাকে বুক কেঁপে উঠছে। বাবলু নামের এক যুবক সেদিন রাতে বন্ধুদের সঙ্গে বাজি ধরেছিল সে শালবাগানে যাবে। আরে ভূত কাকে বলে, সব গায়ের বুজরুকি। কথা দিয়ে ফেলল ভোরের আগে ফিরে এসে সবাইকে প্রমাণ করবে এসব বাজে কথা। হাতে লণ্ঠন নিয়ে বাবলু ঢুকে গেল শালবাগানে। হঠাৎ বাবলু, ইধিকানেই আয়। শীতের কুয়াশা ভেদ করে ভেসে এলো নারীর করুণ ডাক। বাবলুর শরীর জমে গেল। সে তাকালো চারপাশে, কোথাও কেউ নেই, শুধু অন্ধকার। কিন্তু ডাক থেমে নেই। ওরে বাবলু, আমি তোকে ডাকছি। বাবলুর চোখের সামনে হঠাৎ দেখা দিল সাদা শাড়ি পরা এক নারী। তার চুল এলোমেলো, চোখ দুটি রক্তের মতো লাল, ঠোঁটের রহস্যময় হাসি। বাবলুর হাত থেকে লণ্ঠন পড়ে গেল। আর কোনো শব্দ শোনা গেল না। পরের দিন ভোরে গ্রামবাসী দেখল বাবলুর মৃতদেহ শালবাগানের এক গাছে ঝুলছে, চোখ উল্টানো, ঠোঁটে হাসি আর হাতে শক্ত করে ধরা মাটির কিছু কাদা। বাবলুর মৃত্যুর পর পুরো ভাটপাড়া গ্রাম ভয়ে কাঁপতে লাগল। সকালের বাজারে সবাই শুধু সেই ঘটনাই আলোচনা করছে। দেখেছিস, চোখটা একেবারে উল্টে গেছিল, শাড়ি পরা মাইয়ার ভূতি ওরে টানছে, নিশির ডাকেই মরছে সবাই। গ্রামের বয়স্করা একেবারে আটকে উঠল। তারা জানত এই ডাক মানে নিশ্চিত মৃত্যু। তবে গ্রামের স্কুল মাস্টার হরিদাসবাবু এসব মানতে নারাজ। এসব কুসংস্কার, মানুষ গাছে ঝুলে মরলে বুঝতেই পারিস আত্মহত্যা করেছে, নিশিভূত বলে কিছু নেই। কিন্তু গ্রামবাসী বলল, বাবলু তো জীবনে গাছে উঠতেই জানত না, তার উপর এমন হাসি মুখে রেখে কেউ মরতে পারে? আলোচনা, গুজব আর আতঙ্কে গোটা ভাটপাড়া গ্রাম অস্থির হয়ে উঠল।
রাতে গ্রামের মানুষরা দরজা আটকে বসে থাকে। বাতাসে আজব একটা শীতল গন্ধ ছড়িয়ে পড়ে। কুকুরগুলো অকারণে ঘেউ ঘেউ করতে থাকে, গরুগুলো অস্থির হয়ে ওঠে। সেই রাতেই গ্রামের দক্ষিণ প্রান্তে বুড়ি মঙ্গলা দিদি খড়ের গাদায় শুয়েছিল। গভীর রাতে সে শুনল, মঙ্গলা, ইধিক কানেই আয়। শরীর শিউরে উঠল, চোখ বন্ধ করে কাঁথা মুড়ি দিল, কিন্তু ডাক বাড়তেই থাকল, মঙ্গলা, মঙ্গলা, আমি ডাকছি। অবশেষে ভয়ে কাঁপতে কাঁপতে চিৎকার করে উঠল মঙ্গলা দিদি। গ্রামবাসী ছুটে এলো, কিন্তু আশ্চর্য, ডাক শোনার পর থেকে বুড়ির চোখ দুটো একেবারে ফ্যাকাশে হয়ে গেছে। সে শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে, কথা বলে না, যেন প্রাণটা শরীরের ভেতর থেকে টেনে নিয়েছে কেউ। ভাটপাড়ার শ্মশান ভাটটা ভৈরবীর ধারে। রাতে কেউ ওদিকে যায় না। বলা হয় নিশিপদির দেহ ওখানেই পোড়ানো হয়েছিল। একদিন কয়েকজন যুবক কৌতূহলবশত রাতে শ্মশানঘাটের কাছে গেল। হাতে লাঠি, কারোর হাতে মাটির প্রদীপ। হঠাৎ বাতাসের ঝাপটায় প্রদীপ নিভে গেল। তারপরে শোনা গেল নারীকণ্ঠ, তোরা কেন এসেছিস, ফেরত যা।
যুবকরা ভয়ে জড়সড়। একজন দৌড়ে পালাল, আরেকজনের হাত থেকে লাঠি পড়ে গেল। বাকি দুজন দাঁড়িয়েই রইল। তাদের সামনে হঠাৎই শিখার মতো আলোর মধ্যে সাদা শাড়ি পরে এক মহিলা দেখা দিল। চুল এলোমেলো, চোখ লাল, ঠোঁটে ভয়ঙ্কর হাসি। সেই রাতের পর থেকে ওই দুজনকে আর পাওয়া যায়নি। অবশেষে গ্রামের লোকেরা সিদ্ধান্ত নিল, ওঝা ডেকে আনা হবে। কৃষ্ণপদ ওঝা এলো পাশের গ্রাম থেকে, ঝাঁটা, লাল কাপড়, কঙ্কাল চূর্ণ আর শাঁখ নিয়ে। ওঝা শালবাগানের দিকে তাকিয়ে বলল, এখানে শুধু নিশি নয়, আরও অশরীরী আছে। এ জায়গা অভিশপ্ত। রাতের পূর্ণিমায় ওঝা পুজো শুরু করল, আগুন জ্বালিয়ে মন্ত্র পড়তে লাগল। হঠাৎ আগুন নিভে গেল, বাতাসে কান্নার শব্দ। ওরে, আমি মরিনি, আমাকে ছেড়ে দিস না। ওঝা ঘামতে লাগল, কিন্তু মন্ত্র পড়া থামাল না। তখনই হঠাৎ তার গলায় শিকড়ের মতো দাগ ফুটে উঠল, যেন অদৃশ্য হাত চেপে ধরেছে। গ্রামবাসীরা ভয়ে দৌড়ে পালাল। পরের দিন সকালে দেখা গেল কৃষ্ণপদ ওঝার দেহ শ্মশানঘাটে পড়ে আছে, মুখে ভয়ঙ্কর চিহ্নিত হাসি। ওঝার মৃত্যুতে গ্রাম আরও হতঙ্কে কাঁপতে লাগল। মানুষ বুঝল, শক্তিশালী ঝাড়ফুঁকেও নিশির অভিশাপ ঠেকানো যায় না। তখন গ্রামের পুরোহিত মহাশয় রঘুনাথ চট্টোপাধ্যায় বললেন, নিশিপদির আত্মা শান্তি পাচ্ছে না, তার মৃত্যু স্বাভাবিক ছিল না, তাই সে রক্ত চাইছে, প্রাণ চাইছে। যদি তার অপূর্ণ ইচ্ছা পূরণ না হয়, গ্রাম ধ্বংস হয়ে যাবে। সবাই ভয়ে কাঁপতে কাঁপতে জিজ্ঞাসা করল, তাহলে উপায় কি? পুরোহিত বললেন, মন্ত্রোচ্চারণ, হোমযজ্ঞ আর ব্রাহ্মণ ভোজনের ব্যবস্থা করতে হবে। আর তার আগে জানতে হবে নিশি আসলে কি চাইছে। এক বৃদ্ধা, যশোদা বুড়ি, নিশিপদির জীবনের গোপন কথা জানত। সে বলল, নিশিপদি শুধু বিধবা ছিল না, গ্রামের জমিদারের সঙ্গে তার সম্পর্ক ছিল। কিন্তু লোকে জানলে মানহানি হবে বলে জমিদার লোক লাগিয়ে নিশিকে মেরে ভৈরবীতে ফেলে দেয়। গ্রামের লোকেরা ভেবে নেয় সে আত্মহত্যা করেছে, কিন্তু ওর মৃত্যু আসলে খুন। সবাই স্তম্ভিত। যশোদাবুড়ি কাঁদতে কাঁদতে বলল, সে কারণেই নিশি প্রতিশোধ নিচ্ছে। যার কারণে তার মৃত্যু হয়েছে, তাদের বংশ ধ্বংস না হওয়া পর্যন্ত ও শান্তি পাবে না।
এরপর থেকে জমিদার বাড়ির লোকদের ওপর শুরু হল অদ্ভুত ঘটনা। জমিদারের নাতি একদিন রাতে হঠাৎ নিখোঁজ হয়ে গেল। সকালে ভৈরবীর জলে তার দেহ ভেসে উঠল।
জমিদারের গৃহবধূর ঘরে প্রতিদিন রাত্রিরে শোনা যেতে লাগল মহিলার কান্না। মাঝরাতে শ্বশুর শাশুড়ি দরজা ভাঙতে গিয়ে দেখল বৌমার গলায় সাদা কাপড় জড়ানো, চোখ উল্টানো। গ্রাম বুঝল নিশি এবার সরাসরি জমিদার বাড়িকে আক্রমণ করছে। পূর্ণিমার রাতে গ্রামের মানুষ সবাই ভয়ে ঘরে বন্ধ, কিন্তু জমিদার আতঙ্কে পাগল হয়ে গিয়েছিল। সে মদ খেয়ে শ্মশান ঘাটে ছুটল, চিৎকার করতে লাগল, নিশি, যদি থাকিস বেরিয়ে আয়, আমার বংশ ধ্বংস করিস না, আমি তোকে যা চাইবি দেব। হঠাৎ অন্ধকার ফেটে সাদা কুয়াশা থেকে বেরিয়ে এলো নিশি। চোখ লাল, মুখে হাসি আর কণ্ঠে ভয়ঙ্কর প্রতিধ্বনি, তোকে চাই না, চাই তোর রক্ত, চাই তোর বংশের শেষ। এরপর শোনা গেল ভয়ঙ্কর চিৎকার। সকালে দেখা গেল জমিদারের দেহ শ্মশানে পড়ে আছে, শরীর ছিন্ন ভিন্ন, চারদিকে রক্ত আর মুখে সেই অস্বাভাবিক হাসি। জমিদারের মৃত্যুর পর গ্রামে খানিকটা শান্তি নেমে এলো। নিশির ডাক কিছুদিন শোনা গেল না, কিন্তু হরিদাস মাস্টার বললেন, অভিশাপের শেষ হয়নি, নিশি এখনো অশান্ত আত্মা, সে শুধু প্রতিশোধ নিয়েছে, কিন্তু মুক্তি পায়নি। রাতে কুয়াশার ভেতর এখনও মাঝে মাঝে ভেসে আসে সেই ভয়ঙ্কর ডাক, ওরে ইধি কানেই আয়। গ্রামের মানুষ জানে নিশির ডাক হয়তো কোনো দিন থামবে না, কারণ অন্যায়ের রক্তে জন্ম নেওয়া অভিশাপের শেষ নেই। জমিদারের মৃত্যুর পর গ্রামবাসীরা ভেবেছিল অভিশাপ শেষ, কিন্তু কিছুদিন পর আবার শুরু হলো ভয়ঙ্কর ঘটনা। পূর্বপাড়ার যুবক সঞ্জয় রাতে বাড়ি ফিরছিল। মাঝরাতে তার কানে ভেসে এলো, সঞ্জয় থাম, ইধি কানেই আয়। সে ভয় পেলেও ভাবল হয়তো মনের ভুল, কিন্তু কিছুক্ষণ পরই দেখা গেল তার দেহ গাছের ডালে ঝুলছে। গ্রামবাসী বুঝল নিশির ডাক শেষ হয়নি, বরং নতুন করে শুরু হয়েছে। হরিদাস মাস্টার স্থির করলেন তিনি সত্যি জানবেন। ভয় পেলেও তিনি বই, পুরাণ আর গ্রামীণ কাহিনী ঘেঁটে জানতে লাগলেন নিশির রহস্য। তিনি খুঁজে পেলেন নিশি শুধু মৃত আত্মা নয়, এক ধরনের অশুভ শক্তি যেটা অন্ধকারে পথিককে ডাক দিয়ে মৃত্যুর দিকে টেনে নেয়। লোকবিশ্বাসে যদি কেউ ডাক শুনে সাড়া দেয় তবে তার প্রাণ যায়, কিন্তু কেউ যদি ডাক উপেক্ষা করে বা ঈশ্বরের নাম জপ করে, নিশি কাছে আসতে পারে না।
এই সত্য গ্রামবাসী জানত না। একদিন গ্রামে এলেন এক অচেনা সাধক। মাথায় জটা, গলায় রুদ্রাক্ষ, হাতে ত্রিশূল। তিনি শুনেছিলেন নিশির ডাকের কথা। তিনি বললেন, এ শুধু মৃত আত্মা নয়, এ তন্ত্র বলে জন্ম নেওয়া অশরীরী। এর মুক্তি একমাত্র মহাকালীর কৃপায় সম্ভব। গ্রামবাসী তার শরণ নিল। সাধক শালবাগানের ভেতর ধ্যানস্থ হলেন। রাতভর তিনি জপ করলেন, ওম কালী কালিকায়েই নামাহা। হঠাৎ ভোরের আগে শোনা গেল নারী কণ্ঠের গর্জন, কে আমার পথে বাধা দিচ্ছে? সাদা ছায়া ঝড়ের মতো ছুটে এলো। সাধক ত্রিশূল উঁচি করে মন্ত্রোচ্চারণ করলেন। শালবাগানের ভেতর শুরু হল ভয়ঙ্কর লড়াই। একদিকে সাধকের মন্ত্রশক্তি, অন্যদিকে নিশির অভিশপ্ত আত্মা। কখনো বজ্রপাতের মতো আলো ঝলসে উঠছে, কখনো আগুন নিভে যাচ্ছে। গ্রামবাসী দূর থেকে কাঁপতে কাঁপতে দৃশ্য দেখছে। নিশি রূপ বদলাতে লাগল। কখনো সাদা শাড়ি পরা নারী, কখনো কঙ্কাল, কখনো রক্তমাখা ভয়ঙ্কর ছায়া। কিন্তু সাধক অবিচল, জয় মা কালী। অবশেষে নিশি ভয়ঙ্কর আর্তনাদ করে মিলিয়ে গেল।
সকালে গ্রামবাসী দৌড়ে গিয়ে দেখে শালবাগান অদ্ভুত শান্ত। বাতাসে আর গন্ধ নেই, কান্নার আওয়াজও নেই। সাধক ক্লান্ত শরীরে বললেন, নিশি সাময়িকভাবে শান্ত হয়েছে, কিন্তু তার মুক্তি পেতে হলে তোমাদেরকে পাপ স্বীকার করতে হবে। যেভাবে তাকে হত্যা করা হয়েছিল তার জন্য ক্ষমা প্রার্থনা করতে হবে। গ্রামবাসীরা ভৈরবীর তীরে যজ্ঞ করল। সবাই প্রার্থনা করল, নিশিপদি, তোমার প্রতি অন্যায় হয়েছে, আমাদের ক্ষমা করো। মনে হলো অভিশাপ কেটে গেছে। গ্রাম আবার স্বাভাবিক হতে লাগল। কিন্তু সেই বছরই আশ্বিনের পূর্ণিমার রাতে আবার ভয়ঙ্কর ঘটনা ঘটল। ভৈরবীর ধারে গ্রামের কয়েকজন জেলে মাছ ধরছিল। হঠাৎ কুয়াশা নেমে এলো। তারপর শোনা গেল সেই ভয়ঙ্কর ডাক, ওরে ইধিকানেই আয়। জেলের দল আতঙ্কে পালাল, কিন্তু একজন ফিরল না। সকালে দেখা গেল তার দেহ ভেসে উঠেছে জলে, মুখে সেই অস্বাভাবিক হাসি। সাধক বললেন, নিশিপদির মৃত্যু অন্যায় ছিল। তার আত্মা কখনোই সম্পূর্ণ মুক্তি পাবে না। শুধু মন্ত্রে ও প্রার্থনায় তাকে শান্ত রাখা যায়, কিন্তু সে চিরকাল এই ভাটপাড়ায় থাকবে। গ্রামবাসীরা আতঙ্কে স্থির করল, রাতে আর কেউ একা পথে বেরোবে না। নিশির ডাক উপেক্ষা করবে আর সর্বদা ঈশ্বরের নাম জপ করবে।
আজও ভাটপাড়া গ্রামে রাত নামলে শোনা যায়, "ওরে, ইধিকানেই আয়।" মানুষ জানে ওটাই নিশির ডাক। কেউ সাড়া দেয় না। তবুও মাঝে মাঝে ভোরবেলায় শোনা যায় কারো দেহ ভৈরবীর ধারে পড়ে আছে, ঠোঁটে সেই অদ্ভুত হাসি। ভাটপাড়ার মানুষ আজও ফিসফিস করে বলে, অন্যায়ের রক্তে জন্ম নেয়া অভিশাপের শেষ হয় না। নিশির ডাক চিরকাল বাজবে। এই ছিল আজকের ভয়ানক গল্প। আপনি কি এমন ভৌতিক অভিজ্ঞতার কথা শুনেছেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেল আইটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন আরও ভয়ঙ্কর গল্পের জন্য। ভয় পেতে থাকুন, সঙ্গে থাকুন।